সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি এক নিরাপত্তা উপদেষ্টার সম্মেলনে বাংলাদেশের Khalilur Rahman ভারতে গিয়েছিলেন এবং সেখানে অজিত দোভালের সাথে তার একটা মিটিং হয়েছে এবং সাক্ষাৎ হয়েছে এবং তাদের ভিতরে বেশ কিছু বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে, যে তথ্যগুলো আজকে আমরা পরিষ্কারভাবে জানার পরে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং এই তথ্যগুলো এতদিন ধরে, এই 2-3 দিন ধরে মানুষের কাছে ধোঁয়াশা ছিল, নানান কথাবার্তা আসতেছিল, কিন্তু আসলে সঠিক কোনো news আমরা পাচ্ছিলাম না বা সঠিক সোর্স থেকে গঠনমূলক বা সত্যান্ত বা অথেন্টিক news আমরা পাচ্ছিলাম না। আজকে আমরা সেই বিষয়ে একটা অথেন্টিক খবর পেয়েছি এবং সেই অথেন্টিক খবরের উপরে বিশ্লেষণটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আসলে প্রথমে একটু দেখতে চাই যে আসলে এই সম্মেলনটা কি ছিল এবং কি ঘটনা ছিল। ভারত বাংলাদেশের সম্পর্কের ইতিহাস এমন উত্তপ্ত, এমন অস্বস্তিকর, এমন কূটনীতিক চাপের আগে কখনো দেখা যায়নি। নয়াদিল্লি বর্তমানে ঢাকার প্রতি যে বার্তা দিচ্ছে তা শুধু একটি সতর্ক বার্তা নয়, এটি কার্যত একটি আলটিমেটাম। এই Khalilur Rahman যে গিয়েছে সেখানে আমরা সর্বশেষ পর্যন্ত যেটা জানতে পেরেছি যে অজিত দোভাল মোটামুটি খলিলুর রহমানকে একটা আলটিমেটাম দিয়েছে এবং একটা প্রেমপত্র আমি বলি, এবং তারা একটা গাইডলাইন ধরিয়ে দিয়েছে যে সেই গাইডলাইনের উপরে ভিত্তি করে আসলে বাংলাদেশকে কি করা উচিত, কি করা উচিত না, এবং sheikh hasina র রায় হতে শুরু করে ইউনূস সরকারের ভারতের প্রতি যে নজর বা ভারতের প্রতি যে অবস্থান, সেগুলোর উপরে ভিত্তি করে আসলে একটা গাইডলাইন তাকে দেওয়া হয়েছে এবং বেশ কিছু বিষয় তুলে ধরা হয়েছে যে বিষয়গুলো আসলকে ভারতকে অস্বস্তিকর অবস্থায় রেখেছে, সেরকম একটা ডোসিয়ার তাকে ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেই ডোসিয়ারের মধ্যে যে কথাগুলো লেখা আছে, যে রিপোর্টগুলো লেখা আছে, সেইগুলো বিষয়ে খলিলকে প্রশ্ন করা হয়েছে এবং এগুলোর বিষয়ে বিস্তারিত ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি তারা অনুরোধ রেখেছে বা বলতে পারেন যে একটা দিক নির্দেশনা রেখেছে। তো আমরা আজকে এই ভিডিওতে গভীরভাবে বিশ্লেষণ করব কেন ভারত প্রথমবারের মতো বাংলাদেশকে সরাসরি জঙ্গিবাদ নিয়ে অভিযুক্ত করলো, কেন sheikh hasina র রায় নিয়ে ভারতের প্রতিক্রিয়া এত তীব্র, কেন এই বৈঠকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হঠাৎ যুক্ত হলেন এবং সব মিলিয়ে বাংলাদেশের সামনে কি ধরনের ভূ রাজনীতিক হুমকি তৈরি হলো। বন্ধুরা, বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা থেকে শুরু করে আগামী নির্বাচন সবকিছু এখন থেকে এই বৈঠকের উপরে নির্ভর করছে। চলুন আমরা দেখি আসলে এর ভিতরে কি আছে। দিল্লির হাতে নাকি জঙ্গিবাদের যে প্রমাণ, বাংলাদেশ যে ভারতে বোমা হামলা হতে শুরু করে বাংলাদেশের যে জঙ্গিবাদের উত্থান, তার সমস্ত প্রমাণ নাকি ভারতের হাতে রয়েছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যাকে ভারত বরাবরই master of the covert operation বলে, তার হাতে থাকা ডোসিয়ার নিয়ে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে খলিলুর রহমানের সাথে বৈঠক করেন। এই বৈঠকে সবচেয়ে বড় বিস্ফোরণ হলো, ভারত সরাসরি অভিযোগ করেছে যে বাংলাদেশের ভিতর থেকে ভারতের বিরুদ্ধে হামলার পরিকল্পনা চলছে। ডোসিয়ারে নথিভুক্ত তথ্য হলো বাংলাদেশের তৈরি জঙ্গি সেল, পাকিস্তানের আইএসআই তৎপরতা, ডিজিটাল যোগাযোগ রেকর্ড, আটক জঙ্গিদের জবানবন্দি এবং স্যাটেলাইট ইমেজ এবং সীমান্তের নিকটবর্তী ট্রেনিং স্পটগুলো। প্রশ্ন হচ্ছে, ভারত হঠাৎ আগস্টের ঘটনার পর থেকে এমন দাবি কেন করছে? উত্তরটা সহজ, ভারত মনে করছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা আঞ্চলিক সন্ত্রাসবাদের জন্য সুযোগ তৈরি করেছে। অজিত দোভালের ভাষায়, বাংলাদেশ যদি এখন কঠোর ব্যবস্থা না নেয় তাহলে ভারতের বিরুদ্ধে বড় ধরনের হামলা শুধু সময়ের ব্যাপার। এটি কিন্তু সাধারণ সতর্কতা নয় দর্শক, এটি ভারতের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি একটি সরাসরি আলটিমেটাম। এই বিষয়টার উপরে বেশ কিছু নিউজ মিডিয়াতে নিউজ আছে, আমরা সেটি একটু দেখতে চাই। যেমন আজকের কণ্ঠ আজকে হেডলাইন করেছে, আইএসআই ঘাঁটি বাংলাদেশে প্রমাণপত্র ধরিয়ে দোভালের চরম হুঁশিয়ারি। আমরা আরেকটা পত্রিকার একটু নিউজে যাই, সেখানে কি বলা হয়েছে সেটা একটু দেখি। এখানে বলা হয়েছে জঙ্গিবাদ ও sheikh hasina র রায় নিয়ে দিল্লির কঠোর বার্তা। একটু হেডিংটা আমরা যাই, ভারতের হাতে জঙ্গিবাদের প্রমাণ এবং sheikh hasina র রায় নিয়ে কঠোর সতর্কবার্তা এবং যুক্তরাষ্ট্রের নজিরবিহীন সম্পৃক্ততায় ঢাকা এবং দিল্লি সম্পর্কে নতুন উত্তেজনা। কি বলেছে আমি আরেকটু পড়তে চাই এখানে। বাংলাদেশ ভারত কূটনীতিক সম্পর্কের নতুন করে টানাপোড়েন তৈরি হয়েছে। নয়াদিল্লিতে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠকে বাংলাদেশের প্রতি সরাসরি ও কঠোর বার্তা দিয়েছে ভারত। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা খলিলুর রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠক দুটির দুই দেশের মধ্যে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে উত্তপ্ত কূটনীতিক আলোচনায় পরিণত হয়েছে। বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে হামলার ছক, দিল্লির হাতে ডসিয়ার। বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল আন্তঃসীমান্ত জঙ্গিবাদ নিয়ে ভারতের অভিযোগ। অজিত দোভাল খলিলুর রহমান হাতে একটি বিস্তারিত ডসিয়ার তুলে দেন, যেখানে ভারতের দাবি অনুযায়ী জঙ্গিবাদের গোপন আস্তানার লোকেশন, আটক ব্যক্তিদের জবানবন্দি, ডিজিটাল যোগাযোগের রেকর্ড, স্যাটেলাইট ইমেজ, এই জিনিসগুলো তুলে ধরা হয়েছে। আমরা আরো দু একটা পত্রিকাতে দেখতে চাই যে কি কি বলেছে। এটা হচ্ছে বিবিসি নিউজে বলা হচ্ছে কৈফিয়তের জন্য চাপ বাড়বে, sheikh hasina কে ফেরাচ্ছে না ভারত। তার মানে ভারত এখানে জানিয়ে দিচ্ছে যে sheikh hasina র যে রায়টা, সে রায়টা আসলে যুক্তিসঙ্গত না এবং তার কারণে ভারত sheikh hasina কে ফেরত দিবে না। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল sheikh hasina র বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার প্রায় ঘন্টা তিনেক পর ভারত সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে। রায় এটা একটা রায়ের উপরে গেল। এবং আরো কিছু বিষয় আপনাদেরকে আমরা দেখাতে চাই যে স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই যে দিল্লিতে দুই উপদেষ্টার বৈঠক, স্পর্শকাতর ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে। সবাই কিন্তু স্পর্শকাতর বা এমন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে যে স্পেশালি নিরাপত্তা যে বিষয়গুলো সেগুলো নিয়ে কথা বলা হচ্ছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে দিল্লি সফররত বাংলাদেশের জাতীয় উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বুধবার দিনে এক সময় অনুষ্ঠিত হয়। দোভালের আমন্ত্রণে নয়াদিল্লিতে অনুষ্ঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভ এর সপ্তম আসরে অংশ নিতে দিল্লি যান ডক্টর খলিল। আজ বৃহস্পতিবার দিল্লি হায়দ্রাবাদ হাউসে ওই সংলাপ হওয়ার কথা আছে। আচ্ছা, এখানে আমরা প্রত্যেকটা বিষয় সম্পর্কে মোটামুটি জেনে নিলাম। এখন এই টোটাল যে নিউজগুলো এসেছে তার উপরে ভিত্তি করে আপনাদেরকে আমরা যে বিশ্লেষণটা দিতে চাই যে আসলে কি ঘটেছে এবং এর রেজাল্টটা কি। এবার আসি সবচেয়ে সংবেদনশীল প্রশ্নে, সেটা হচ্ছে এই যে sheikh hasina রায় নিয়ে ভারতের যে তীব্র অসন্তোষ, কূটনীতিক সূত্রগুলো বলেছে ভারত sheikh hasina র মৃত্যুদণ্ড বা কঠোর রায়কে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে। কারণগুলো হলো, এক, sheikh hasina ভারতের কৌশলগত নিরাপত্তার কেন্দ্রবিন্দু, নিরাপত্তা বা সীমান্ত নিরাপত্তা থেকে সন্ত্রাস দমন সর্বক্ষেত্রে দিল্লির সবচেয়ে বিশ্বস্ত সহযোগী ছিলেন sheikh hasina. sheikh hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত মনে করেছে বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত। এর চেয়ে বড় বিষয় হচ্ছে ভারত আশঙ্কা করছে যদি রায় কঠোর হয় তাহলে বাংলাদেশে আরো অস্থিরতা বাড়বে, জঙ্গি গোষ্ঠীর কার্যক্রম সক্রিয় হবে, ভারতের উত্তর পূর্ব নতুন অশান্তি শুরু হবে। বাংলাদেশের সামরিক কাঠামো দুই ভাবে বিভক্ত হতে পারে। দর্শক, এইখানে একটা জিনিস আপনি খেয়াল করবেন, এই বার্তাটাতে যে আমরা যেটা বুঝতে পারি যে বাংলাদেশের সামরিক কাঠামো, সামরিক কাঠামো বলতে হচ্ছে সামরিক বাহিনী আমরা যদি বলি, সেই সামরিক বাহিনী দুভাগে বিভক্ত হবে এবং আন্তঃকোন্দল বা দেখা যাবে গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাবে। ভারত কিন্তু সেটা আশঙ্কা করছে। কূটনীতিকরা বলছেন India see Sheikh Hasina as a regional stabilizer. Her downfall is not just for political loss, it is a security threat for India. That means এখানে যেটা বলা হয়েছে যে তারা এটা মনে করছে যে sheikh hasina র পতন ভারতের জন্য একটা নিরাপত্তা সংকট। মজার ব্যাপার হচ্ছে যে এই বৈঠকে কিন্তু মার্কিন যে নিরাপত্তা রাষ্ট্রদূত সেও কিন্তু উপস্থিত ছিল এবং এটা কিন্তু সাধারণ কোনো ব্যাপার ছিল না বা সাধারণ কোনো ঘটনা না। কারণ এখন যে পজিশনটা আমরা দেখছি যে আমেরিকা তার যে দৃষ্টিভঙ্গি ছিল বাইডেন সরকারের আমলে যে বাংলাদেশকে আলাদাভাবে তাদেরকে দেখা, কিন্তু সেই জায়গা থেকে তারা সরে গিয়ে এখন বাংলাদেশকে তারা ভারতের চোখে বা ইউএস বা ভারত ইন্ডিয়া বা সরি আমেরিকা এবং ভারতের যে দৃষ্টিকোণ, সেই দৃষ্টিকোণ কি বাংলাদেশ থেকে দেখতে হবে। কারণ এখানে ভারতে যেহেতু নিরাপত্তা জড়িত, সেক্ষেত্রে অবশ্যই তারা সেই ব্যাপারটাকে কনসিডার করার একটা জায়গাতে আজকে তারা এসেছে এবং সেক্ষেত্রে তুলসী গ্যাবার্ডের একটা বিশাল অবদান কিন্তু এখানে রয়েছে। এই বৈঠকে সবচেয়ে অস্বাভাবিক অংশ হচ্ছে ভারতের নিরাপত্তা বৈঠকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের যোগদান। এটি নজিরবিহীন, সাধারণ এমন বৈঠকে দুই দেশের মধ্যে হয়, কিন্তু এখানে যুক্তরাষ্ট্রকে পর্যবেক্ষক হিসেবে যুক্ত করা হয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে যুক্তরাষ্ট্র ভারত এখন বাংলাদেশের ইস্যুতে যৌথ অবস্থান নিয়েছে। দর্শক খেয়াল করবেন আমি যে কথাটা বলছি, যুক্তরাষ্ট্র ভারত এখন বাংলাদেশের ইস্যুতে যৌথ বা একই জায়গা থেকে তারা দেখছে। তারা চাইলে বাংলাদেশকে একটি ইনক্লুসিভ নির্বাচন চায়, যেটা চাচ্ছে সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন যেখানে সবাই অংশগ্রহণ করবে। বাংলাদেশের নিরাপত্তা কাঠামো তাদের কাছে নতুন উদ্বেগের তৈরি করেছে।
পাকিস্তান আইএসআই ইস্যুতে, পাকিস্তানি আইএসআই ইস্যুতে যুক্তরাষ্ট্র ভারতের দাবি সমর্থন করেছে। তার মানে ভারত যে দাবি করেছে আইএসআই যে ইস্যুটা বাংলাদেশের ব্যাপারে যে কাজ করছে সেই বিষয়টা ভারতকে আমেরিকা সহায়তা বা সমর্থন দিয়েছে। এর মানে হচ্ছে ভারতের যা দাবি সেটাকে মেনে নিয়েই কিন্তু আমেরিকাকে এখানে কাজ করতে হবে। বিশ্লেষকরা বলছেন, this is no longer a Bangladesh Indian tension, it is becoming a US India joint pressure mechanism. তার মানে এটা কিন্তু আমেরিকা এবং ভারতের যৌথ একটা প্রেশার মেকানিজমের মধ্যে পড়ে গেছে। বাংলাদেশের সেনাবাহিনী শীর্ষ দুই কর্মকর্তার উপস্থিত একটা ইঙ্গিত আছে। এখানে আমরা যেটা জানতে পেরেছি যে দুজন শীর্ষ কর্মকর্তাও নাকি সেনাবাহিনীর দুজন কর্মকর্তা নাকি এখানে উপস্থিত ছিলেন। বৈঠকে বাংলাদেশের দুজন শীর্ষ সামরিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। এটা ইঙ্গিত দিচ্ছে ভারতের নিরাপত্তা চুক্তি সেনা পর্যায়ে নিশ্চিত করতে চেয়েছে। যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর ভূমিকা পর্যবেক্ষণ করছে। বাংলাদেশের রাজনৈতিক সংকটে সামরিক বাহিনী কি ভূমিকা নেবে সেটি আন্তর্জাতিক শক্তির এখন নজরে নজরে রয়েছে। এটি স্পষ্ট করে দিল যে বাংলাদেশের সংকট এখন আঞ্চলিক নিরাপত্তার ইস্যুতে পরিণত হয়েছে। তার মানে আমরা যদি চিন্তা করি যে পুরো বাংলাদেশের এই যে আনস্টেবিলাইজ যে ব্যাপারটা, এটা দক্ষিণ এশিয়াকে নাড়িয়ে দিয়েছে এবং দক্ষিণ এশিয়ার যে নিরাপত্তা হুমকি সেটাকে বাড়িয়ে দিয়েছে বা আনস্টেবল করেছে, আমরা যেটা বলতে পারি অস্থির করে ফেলছে। ভারতের এক আলটিমেটাম যেটা দিয়েছে ঢাকার সামনে, যে চ্যালেঞ্জটা দিয়েছে, ভারত একটা আলটিমেটাম দিয়েছে বাংলাদেশকে, যে ভারতের বার্তাটা ছিল স্পষ্ট, তিনটি দাবির মধ্যে ছিল জঙ্গি দমন জরুরি, যে কোনো মূল্যে আইএসআই ও জঙ্গি গোষ্ঠীর কার্যক্রম বন্ধ করতে হবে, দেরি করলে ভারত নিজস্ব পদ্ধতিতে প্রতিক্রিয়া দেখাবে। দর্শক, এই কথাটা খেয়াল করবেন, ভারত বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে বলেছে যে তোমরা যদি তোমার এই আইএসআই এবং জঙ্গিদের ভিতরে এদের কার্যক্রম বন্ধ না করো তাহলে প্রয়োজনে আমাদের নিজস্ব ব্যবস্থায় আমরা সেই ব্যবস্থা নিব। তার মানে ভারত প্রয়োজনে এখানে যে কোনো ধরনের অপারেশন চালাবে। sheikh hasina রায়ের ব্যাপারে পুনর্বিবেচনা, কারণ তার ভাষায় such a verdict will be destabilize the region, মানে এই যে রায়, এই রায়টা পুরো এই দক্ষিণ এশিয়া রিজন কি অস্থির করবে সেই বিষয়টাকে তারা উল্লেখ করে বলেছে যে sheikh হাসিনার রায়কে তারা কোনোরকমই মেনে নিতে পারে না বা পারবে না। এবং তারা আরেকটা জিনিস যেটা বলছে যে অংশগ্রহণমূলক নির্বাচনকে অবশ্যই সেই অংশগ্রহণমূলক নির্বাচন তৈরি করতে হবে বা আয়োজন করতে হবে। এটি যুক্তরাষ্ট্র এবং ভারতের যৌথ অবস্থান থেকে এই কথাটা বলা হয়েছে। প্রশ্ন হচ্ছে এখন বাংলাদেশ কি করবে? বাংলাদেশ কি ভারতের ডসিয়ারকে গুরুত্ব দিবে? বাংলাদেশ কি sheikh হাসিনার রায়কে পুনর্বিবেচনা করবে? বাংলাদেশ কি যুক্তরাষ্ট্র ভারতের চাপ মেনে নিবে, নিয়ে নির্বাচন দিবে? এই মুহূর্তে তিনটি পথ বাংলাদেশের সামনে আমি মনে করি। এক নম্বর হচ্ছে ভারতের সঙ্গে কঠোর নিরাপত্তা চুক্তি, এর মানে জঙ্গিবাদ দমনে ভারতের গোয়েন্দা তথ্যের উপর নির্ভরশীলতা বাড়বে। দুই নম্বরে যুক্তরাষ্ট্র এবং ভারতের যৌথ চাপ মেনে নির্বাচনী সংস্কার, এর মানে বর্তমান ক্ষমতাসীনদের জন্য বড় চ্যালেঞ্জ এবং ইনক্লুসিভ একটা নির্বাচন দিয়ে তারা সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া। তিন নম্বর হচ্ছে নতুন জোট সৃষ্টি করা, সেটা একটা বাংলাদেশের জন্য অপশন হতে পারে, যেমন চীন বা মধ্যপ্রাচ্যের অন্য গ্রুপের সাথে যুক্ত হওয়া, কিন্তু সেটাকে কিন্তু আমেরিকা এবং ভারত আরো নেগেটিভ চোখে দেখবে, আরো খারাপ অবস্থা বাংলাদেশকে নিয়ে যাবে। সুতরাং এইটা কিন্তু হবে বলে আমরা মনে করি না। তো যে ক্ষেত্রে আমরা মনে করি যে ইনক্লুসিভ নির্বাচন দিয়ে ইউনূসের সেফ এক্সিটটাই হচ্ছে একমাত্র সুইটেবল পথ। তাহলে আমরা কি জানলাম যে দর্শক, যে বাংলাদেশ এক নতুন অস্থির ভূরাজনৈতিক যুগে প্রবেশ করেছে। দিল্লির ডসিয়ার শুধু একটি ফাইল নয়, এটি বাংলাদেশের সরকারের জন্য চাপ, সতর্কতা এবং কৌশলগত বার্তা। আর sheikh hasina র রায় নিয়ে ভারতের কঠোর অবস্থান পরিষ্কার করে দিচ্ছে, দিল্লি চায় না বাংলাদেশের রাজনীতিক অস্থিতিশীলতা বাড়ুক। তার উপর যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ দেখিয়ে দিল এটি এখন আঞ্চলিক শক্তির ত্রিমুখী সংকটে পরিণত হয়েছে। বাংলাদেশে অত্যন্ত সতর্কভাবে সিদ্ধান্ত নিতে হবে। একটি ভুল পদক্ষেপ পুরো দেশকে নিরাপত্তা সংকটের দিকে ফেলে দিবে এবং ইউনুস যে পদ্ধতিটার দিকে আগানোর চেষ্টা করছে সেই পদ্ধতিতে গেলে যে বাংলাদেশ একটা মহাসংকটে পড়বে এবং পরবর্তী সরকার ক্ষমতায় আসলেও যে তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না, তার কিন্তু একটা স্পষ্ট বার্তা এখানে দেখা যাচ্ছে। যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে পরবর্তীতে যদি bnp বলেন বা জামাত বলেন, যে কোনো সরকারে আসুক, তারা খুব বেশি দিন স্টে করতে পারবে না, তাদের পতন অনিবার্য। কারণ এই দক্ষিণ এশিয়া যদি অস্থিতিশীল হয়, ভারত যদি ব্যবস্থা নেয়, সেক্ষেত্রে এখানে রাজনৈতিক পরিমণ্ডল কিন্তু চেঞ্জ হবে। এবং ভারতের এই বার্তা, এটা কিন্তু আনুষ্ঠানিক বার্তা। এতদিন ধরে আমরা নানান ধরনের কনস্পিরেসি থিওরি, নানান ধরনের গল্প গুজব, নানান ধরনের কানাঘুষার ব্যাপারে আলাপ সালাপ করেছি বা বলার চেষ্টা করেছি, কিন্তু স্পষ্টভাবে আজকে যে তথ্যগুলো, যে আজকে যে বার্তাগুলো এসেছে সেগুলো কিন্তু দ্বিপাক্ষিক বৈঠকের মাঝখান থেকে এসেছে। এবং এই বার্তাগুলো আমি মনে করি একটা রাষ্ট্র হিসেবে আরেকটা রাষ্ট্রকে যে দিয়েছে, এবং সেটা একটা স্পষ্ট নির্দেশনা যার মাধ্যমে বাংলাদেশে যে বার্তা দিয়েছে সেটা একটা অবশ্য পালনীয়। যদি এর ব্যত্যয় ঘটে তাহলে ইউনুস এবং তার এই জঙ্গি প্রশাসনকে অবশ্যই পে করতে হবে বা জরিমানা দিতে হবে বা এর জন্য তাদেরকে শাস্তি ভোগ করতে হবে, এবং এটা কিন্তু মোটামুটি স্পষ্ট। দর্শক, আপনাদের কাছে আমাদের কিছু জানার আছে, আপনাদের মতে ভারতের দেওয়া ডসিয়ার কি বাংলাদেশের চাপ প্রয়োগের একটি কূটনৈতিক কৌশল, নাকি সত্যি জঙ্গিবাদ নিয়ে উদ্বেগ বাড়ছে বা রয়েছে? আমার প্রশ্ন আমি বলতে পারি, প্রশ্নটা আমি যদি করেছি আমি সাথে বলতে পারি, আমার কাছে মনে হয় যে ভারত যে চাপ প্রয়োগ করছে এটা শুধু কৌশল না, এবং জঙ্গিবাদ যেখানে বেড়েছে এবং এটা নিয়ে যে উদ্বেগ আছে এটা সত্যি। কারণ আমরা 5ই আগস্টের পর থেকে যে হত্যা, খুন, গুম দেখেছি এবং ইউনূসের যে পিচাসী কাজ কারবার আমরা দেখছি, মানুষের রক্ত চুষে নেওয়ার, বাংলাদেশের রক্ত ঝরানোর, বাংলাদেশের মানুষের রক্ত অকাতরে ঝরানোর যে কর্মকাণ্ড দেখছি, তাতে এই বাংলাদেশ যে একটা জঙ্গিবাদ রাষ্ট্রে পরিণত হচ্ছে এখন দিনের আলোর মতো স্পষ্ট। sheikh hasina র মামলার সম্ভাব্য রায় কি বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতায় বড় প্রভাব ফেলবে? সেটার ব্যাপারে আপনারা জানাবেন, আপনাদের মতামত দিবেন। যুক্তরাষ্ট্র ভারত যৌথভাবে বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখা, এটি কি বাংলাদেশের নতুন ধরনের কূটনীতিক নির্ভরতা তৈরি করবে?
নাকি আগের সেই ভারত, আমেরিকা যেমন ভারতের চোখে বাংলাদেশকে দেখতো, আমরা সেখানে ফিরে যাব? তা আমার কাছে মনে হয় যে আমরা আগের কাছেই ফিরে যাব, কারণ আমার কাছে মনে হয় যে অবশ্যই ইউক্রেন যেমন রাশিয়ার তার যে নিরাপত্তা বলয় সেইটাকে ঠিক রেখে তার সমস্ত দিকে যাওয়া দরকার ছিল এবং সেটা থেকে সে বেরিয়ে যাওয়ার জন্যই কিন্তু আজকে ইউক্রেনের যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং ইউক্রেন নামক রাষ্ট্রটা কিন্তু ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। একদিকে আমেরিকা লুটে নিচ্ছে, অন্যদিকে রাশিয়া তার ভূখণ্ড দখল করে নিচ্ছে এবং তার গুরুত্বপূর্ণ এলাকাগুলোকে অলরেডি রাশিয়া তার করায়ত্ত করে ফেলছে। তার মানে ইউক্রেন নামে যে একটা শান্তিপূর্ণ সুষ্ঠু সুন্দর একটা রাষ্ট্র ছিল, সে রাষ্ট্রটা কিন্তু ধ্বংস হয়ে গেল। এবং ইউক্রেনকে বলা হতো ইউরোপের শস্য ভান্ডার বা পৃথিবীরও একটা শস্য ভান্ডার বলা হতো। আজকে পুরো ইউক্রেন রাষ্ট্রটা নামক রাষ্ট্রটাকে কিন্তু একদম পুরোপুরি ধ্বংসের মুখে নিয়ে গিয়েছে এই পশ্চিমাদের প্রোপাগান্ডা, পশ্চিমাদের এই বাইডেনদের এই কনস্পিরেসি বা নীল নকশার কারণে, এবং যার জন্য আজকে ইউক্রেনকে সবচেয়ে বড় পরিণতিটা ভোগ করতে হচ্ছে। সেম আমি মনে করি যে এখানে ভারত যেহেতু আমাদের চারিদিকে একটা রাষ্ট্র, সুতরাং এই রাষ্ট্রের নিরাপত্তা ও বড় রাষ্ট্র এবং পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, এবং এই রাষ্ট্রকে যখন পরাশক্তি রাষ্ট্র তার নিরাপত্তা যে বলয় আছে সেইটাকে এনশিওর করার রাখা আসলে ছোট রাষ্ট্র হিসেবে আমাদেরও দায়িত্ব। কারণ হচ্ছে ভারত যদি অস্থিতিশীল হয় সেটা কিন্তু আমাদের উপর পড়বে, বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় সেটাও কিন্তু ভারতের উপরে পড়বে। সুতরাং আমার কাছে যেটা মনে হয় ভারতের সাথে আমাদের উইন উইন সিচুয়েশনে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা সবচেয়ে বেস্ট সম্পর্ক, এবং যেটা ইউনুস সরকার ব্রেকডাউন করেছে এবং এই দক্ষিণ এশিয়ায় স্পেশালি বাংলাদেশ ভারতের এই মাঝখানেতে পুরো জঙ্গি উত্থান করে পুরো জায়গাটাকে আনস্টেবিলাইজ করছে। সুতরাং আমরা মনে করি এখান থেকে উত্তরণের একমাত্র পথ ইউনুসের পতন অথবা বিদায় অথবা পালিয়ে যাওয়া অথবা একটা ইনক্লুসিভ নির্বাচন যেখানে awami league, bnp সকল দলের অংশগ্রহণ থাকবে এবং সেই ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে সে সেফ এক্সিট নিয়ে সম্মানজনকভাবে এখান থেকে সরে যেতে পারে। এখন পর্যন্ত যা করেছে করেছে, তারপরে যদি সে ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করে আমি মনে করি ইউনূসের একটা সুন্দর ভালো সেফ এক্সিট হবে, অন্তত কিছুটা সম্মান হলেও মানুষ করবে পরবর্তীতে। আদারওয়াইজ কোনো প্রশ্নই আসে না। এবং আমরা দেখি এর পরবর্তীতে কি আসে, ইউনূস কি তাদের কথা মেনে নিবে নাকি ভারতের শক্তি প্রয়োগ করতে হবে, এটা কিন্তু এখন সময়ের প্রশ্ন। তার মানে আমরা একটা কথা বলতে পারি যে ভারত এই চারিদিকে যে সেনা বাহিনীর কমান্ড কাউন্সিল বা ধরেন ঘাঁটি বাড়িয়েছে, তার মানে ভারত তার সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছে যে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা, এবং ভারতের সেনাপ্রধান সম্প্রতি কিন্তু ঘোষণা করেছেন, পাকিস্তানকে উদ্ধৃতি করে বলেছেন, এবং এর সাথে কিন্তু বাংলাদেশও জড়িত থাকবে, কারণ পাকিস্তানও বলেছে যেহেতু পূর্ব ফ্রন্ট থেকে যে সে হামলা করবে সুতরাং তার সাথে বাংলাদেশ যুক্ত। এখন পাকিস্তানকে ট্রিট করে, পাকিস্তান ওটা পশ্চিম পাকিস্তান, বাংলাদেশকে কিন্তু পূর্ব পাকিস্তান হিসেবে ট্রিট করা হচ্ছে অলরেডি। সুতরাং দুটাই যদি পাকিস্তান ধরে ট্রিট করে ভারত যদি ব্যবস্থা নেয় তাহলে আমরা কিন্তু একটা মহাসংকটে পড়ছি। সুতরাং দর্শক, আপনারা সোচ্চার হন, প্রতিবাদী হন এবং এই ইউনূস রেজিমের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই দেশকে রক্ষা করুন, ওকে উৎখাত করে এই দেশকে রক্ষা করুন। এটা এখন সময়ের দাবি, ইমানি দাবি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী।